নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। মোট তিনটি অফিসিয়াল আপডেট পাবলিশ হয়েছে, যার মধ্যে একটা রেজাল্ট প্রকাশ করা হয়েছে, সে সঙ্গে একটা পরীক্ষার অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে, আর তোমাদের ডাব্লিউবিসিএস রিক্রুটমেন্ট সংক্রান্ত অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। তো সমস্ত আপডেটগুলো পরপর দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। গুরুত্বপূর্ণ একটি আপডেট, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সময় মতো পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পরে দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের প্রথমে এক নম্বরে বলা হয়েছে program of personality test and choice sheet for group D services and post of West Bengal Civil Service Executive etcetera examination twenty twenty one advertisement number eighteen slash twenty twenty. তো এর পাশে লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে তোমাদের সামনে ওপেন করলাম। তো দেখতে পাচ্ছ official notification Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে W B C S executive etcetera examination twenty twenty one, যেখানে তোমাদের বলা হচ্ছে গ্রুপ ডি পোস্টের তোমাদের ইন্টারভিউ বা তোমাদের পার্সোনালিটি টেস্টের এখানে ডিটেল প্রোগ্রাম দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের ছয় পাঁচ দু হাজার চব্বিশ থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে, ঠিক আছে। একদিনই তোমাদের ইন্টারভিউ রয়েছে এখানে বলা হয়েছে। এবং দেখতে পাচ্ছ তোমাদের এখানে দুটি শিফটে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। সকালে এগারোটা শিফটে শুরু হচ্ছে, আবার দুপুরবেলা দুটোর সময় শুরু হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ রোল নাম্বার এবং প্রার্থীদের নাম এবং ক্যাটাগরি এখানে উল্লেখ করা আছে। আর সেই সঙ্গে দেখো তোমাদের এখানে কাট অফ মার্কস উল্লেখ করা হয়েছে। দেখো তোমাদের আনরিজার্ভ ক্যাটাগরি বা U R category cut off marks হয়েছে seven hundred sixty nine point zero two, O B C A seven hundred fifty five point one two, O B C B seven hundred fifty nine point five two, S C seven hundred twenty five point eight three, S T six hundred forty three point four eight এবং P H V H six hundred fifty one point zero seven তোমাদের কিন্তু এখানে কাট অফ মার্কস হয়েছে, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের বলা হচ্ছে candidates are requested to download choice sheet from commission's official website H T T P S colon double slash P S C dot W B dot gov dot in. Candidates will receive their call letter at their email I D provided in the application forms. অর্থাৎ তোমাদের কিন্তু কল লেটার বা ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড, ঠিক আছে, সেটা তোমাদের কিন্তু ইমেল আইডিতে আসবে। তোমরা যে ইমেল আইডি দিয়ে ফর্ম ফিল আপ করেছিলে সেই ইমেল আইডিতে কিন্তু অ্যাডমিট কার্ড চলে আসবে। আর তোমাদের চয়েস শিট সেটা তোমাদের কিন্তু কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ফিল করতে হবে। ওকে, এছাড়া দেখো তোমাদের এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে ইন্টারভিউ সংক্রান্ত, এগুলো তোমরা দেখে নিও। আচ্ছা, এরপরে দেখো দুই নাম্বার আপডেট, এখানে বলা হয়েছে recommendation for appointment to the post of senior scientific officer photography unit of the West Bengal Forensic Science Laboratory in W B G S. তো এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে, পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল রেজাল্টের নোটিশটা বা পিডিএফটা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু ওপেন করলাম Public Service Commission West Bengal, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে দেখতে পাচ্ছ ডেটটা এখানে উল্লেখ করা আছে, আজকের ডেট আঠেরো এপ্রিল দু হাজার চব্বিশ। এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের এখানে কিন্তু senior scientific officer photography unit, এখানে তোমাদের একটা পোস্ট ছিল, তো তার কিন্তু এখানে রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। এবং দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে যে এখানে রেজাল্ট যেটা বলা হচ্ছে no candidate could be recommended for appointment to the aforesaid post as none of the applicants was found eligible in terms of the essential qualification as laid down in the relevant advertisement. তো এখানে বলা হচ্ছে বিজ্ঞপ্তি অনুসারে এখানে কিন্তু যোগ্য প্রার্থীকে পাওয়া যায়নি, সেই জন্য কিন্তু এখানে কোনো প্রার্থীকে এখানে রেকমেন্ড করা হচ্ছে না। এরপরে দেখো তিন নাম্বার আপডেট, এখানে তোমাদের বলা হয়েছে final answer keys to the M C Q paper of the examination for recruitment to the post of Deputy Director in River Research twenty twenty two advertisement number zero eight slash twenty twenty two. তোমাদের কিন্তু এই পরীক্ষাটার এমসিকিউ পেপার যে পরীক্ষা নেওয়া হয়েছিল তার কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে। এখানে তোমাদের মোট একশোটি কোশ্চেন ছিল। এখানে দেখতে পাচ্ছ বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেট, এবং তোমাদের এখানে বলা হয়েছে পরীক্ষার নাম, এখানে তোমাদের বলা হচ্ছে Deputy Director in River Research twenty twenty two. পরীক্ষা নেওয়া হয়েছিল তেইশ সাত দু হাজার তেইশ তারিখে, ঠিক আছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল zero eight slash twenty twenty two. তো এই পরীক্ষার কিন্তু ফাইনাল অ্যান্সার কি এখানে পিএসসি পাবলিশ করে দিল। ওকে, তো সমস্ত নোটিফিকেশানগুলো তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও।